প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, পাথরকুচি একটা গাছ, আর এর পাতাই কিন্তু গাছ। কিভাবে পাতা থেকে গাছ তৈরি করবেন খুব সহজ পদ্ধতিটা আমাদের কাছ থেকে দেখে নিন এবং এইভাবে আপনি অসংখ্য চারা গাছ তৈরি করতে পারবেন, দিতে পারবেন প্রিয়জনদেরকে উপহার, আপনজনদেরকে উপহার। কারণ এই পাথরকুচি গাছকে মহা ঔষধি বলা হয়। মহা ঔষধি গাছ তো বুঝতেই পারছেন, শুধু ওষুধই নয়, এই গাছ থেকে অনেক রোগের উপকার হয়। জেনে নেবেন আজকে সেই রোগগুলো সংক্ষিপ্ত আকারে। তবে সকল ঔষধের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, অথবা যদি সুস্থ শরীর না থাকে সেই ক্ষেত্রে চিন্তা করে খাবেন আশা করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে পাথরকুচি পাতাগুলোকে একটা মাটির টবের মধ্যে সুন্দর করে কেটে কেটে বিছিয়ে দিচ্ছি। আপনারা এভাবে পাথরকুচি পাতাগুলোকে কেটে কেটে সুন্দর করে কিছু পাতাকে বিছিয়ে দিবেন। দেখুন, আমরা কিন্তু পাতার অগ্রভাগ, চারিদিক থেকে যে অগ্রভাগগুলো, সেই অগ্রভাগগুলো নিচ্ছি। এখানে বীজ লুকায়িত আছে, এই বীজ থেকে খুব সুন্দরভাবে চারা গাছ গজাবে। আমরা আপনাদেরকে কয়েকটা ধাপে দেখাবো কিভাবে অতি সুন্দরভাবে পাথরকুচি চারা করতে পারবেন আপনাদের আঙ্গিনায় অথবা বারান্দায়, যে কোনো জায়গায়। দেখুন, আমরা অল্প কয়টা পাতা থেকে আমরা সুন্দর করে পাতার অগ্রভাগগুলো কেটে কেটে নিচ্ছি চারিদিকে ঘুরিয়ে। তো আপনারা এভাবে পাতাকে কেটে সুন্দরভাবে পাতাগুলোকে টবের মাটিতে আস্তে করে আলতো করে একটু রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আমরা কি করব, এর পরবর্তীতে এই চারাগুলো ধাপে ধাপে কিভাবে বেড়ে ওঠে আমরা আপনাদের এটার গ্রোথ অথবা পরবর্তী আপডেটগুলো সহ আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি খুব অল্প সময়ের ভিতরে। দেখুন, আমাদের পাতাগুলো, পাথরকুচি পাতাগুলো কাটা শেষ। আমরা এগুলোকে একটু সাজিয়ে নিলাম, আমাদের সাজানো শেষ। এবার আমরা দেখুন অল্প করে কিছু গুঁড়ো মাটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ পাথরকুচি পাতাগুলো আমরা যে বিছিয়েছি জমিনে বা মাটিতে, তার উপরে আলতো করে হালকা করে রেখে অল্প কিছু মাটি ছিটিয়ে দিয়েছি। এবার আমরা অল্প পরিমাণে পানি দিয়ে দিব স্প্রে করে। বেশি পানি দিলে পচে যাবে, তাই অল্প পরিমাণে পানি। দেখুন, আমরা দ্বিতীয় ধাপে চলে এসেছি। দ্বিতীয় ধাপে দেখুন কত সুন্দর আমাদের কতগুলো পাথরকুচি চারা গাছ গজিয়ে গিয়েছে। দুই পাতা, কোনোটা হয়তো তিন পাতা হয়েছে। দেখুন, আপনারা পাতা দেখেছিলেন, আর সেই পাতাগুলো থেকে এখন গাছ। বিষয়টা কি অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে আপনি নিজেই আপনার বাড়িতে করে দেখুন, খুব সহজে একটা পাথরকুচি পাতা থেকে অনেকগুলো গাছ গজাতে পারবেন।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় স্টেপ চলছে। এবার আমরা আপনাদেরকে তৃতীয় স্টেপটাও দেখাবো। সেখানে দেখুন গাছগুলো আরও বৃদ্ধি হয়েছে, আরও বড় হয়েছে এবং আমাদের এগুলো এক্ষুনি ইচ্ছে করলে আমরা তুলে অন্যখানে লাগিতে লাগিয়ে নিতে পারি। অন্যত্র লাগানোর জন্য চারাগুলো উপযুক্ত হয়ে গিয়েছে। তারপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখনও উঠাবো না চারাগুলো। পরবর্তী ধাপ দেখুন, চারাগুলো আরও কত বড় হয়ে গিয়েছে। এবার তো আপনি চাইলে যে কোনো জায়গায় এই চারাগুলোকে স্থানান্তর করতে পারেন, হয় পলিতে অথবা টবে। এবং দেখুন অল্প কয়টা পাতা থেকে কিভাবে অনেকগুলো চারা গাছ হয়ে গিয়েছে। আর আপনাদেরকে পূর্বেই বলেছি, এটা একটা মহা ঔষধি। ত্বকের যত্ন, শিশুদের ফ্যাট পাপা, পাইলস, জন্ডিস, উচ্চ রক্তচাপ, শরীর জ্বালা পড়া, এগুলার মহা ঔষধ এই পাথরকুচি।